আসসালামু আলাইকুম। আজকে আমরা গেম খেলবো। গেমটি হচ্ছে কেলা গাছের উপরে বেয়ে ওঠা। উপরে রাখা আছে লাল কাপড়ের একটা ব্যাগ, যে এখান থেকে ব্যাগটা নিতে পারবে সে হবে বিজয়ী। আর ব্যাগের মধ্যে রাখা আছে আকর্ষণীয় গিফট, এটা ভিডিও শেষে দেখানো হবে, যে জিতবে তাকে দেখানো হবে। আর আমাদের সাথে আছে আমাদের চমলক্ক বাহিনী, যারা সবসময় থাকে। আর গেমটা আমরা স্টার্ট করি। তেল মাখানোর মধ্যে নিয়ম হচ্ছে ওই লাল ব্যাগটা আনতে হবে। আর এখানে একটা লেভেল দেওয়া আছে, লেভেলের নিচে থেকে যে ফেল করবে তাকে কেদার মধ্যে বসানো হবে। যে এই লেভেলের নিচে থেকে আইসা বাদ পড়বে তাকে কেদার মধ্যে রাখা হবে, ঠিক আছে? তেল দিয়ে দেওয়া হচ্ছে যাতে একটু গেমটা ডিফিকাল্ট হয়। আর গিফট হিসাবে আমরা কিন্তু লাস্টে দেখাবো, আকর্ষণীয় গিফট আছে যেটা সেটা হইতেও পারে,
5 লাখ টাকা মনে আছে। এত বড় ফুলটা, এত বড় ফুলটা
এটা গিফট হিসাবে লাস্টে থাকবে, লাস্টে আকর্ষণীয় গিফট থাকবে।
আমি জিতুম।
Okay okay, let's start. আমাদের মঞ্চে এখন ভাইরাসকে টাইম দেওয়া হবে 40 সেকেন্ড। 40 সেকেন্ডের মধ্যে লাল ব্যাগটা নিয়ে আসতে হবে। 40 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। ভাইরাস স্টার্ট।
ওঠো বাচ্চা, ওঠো, উঠো মহারাজ, উঠো।
1 2 3 4, এগিয়ে যাচ্ছে ভাইরাস। 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 22 23 24 25 26 35 36 37 38 39 40।
ওই মে উঠুন কেমনে? ওঠো মহারাজ। গেল তাড়াতাড়ি উঠ। তাড়াতাড়ি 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 মহারাজ। এমন ফসল
বারো ফেল, বারোকে পানি দেওয়া এর মধ্যে বারাস কিন্তু যাইতে পারে নাই, তাই বারাসকে
ঠিক আছে,
একদম ঠিক আছে। আমাদের মঞ্চে রাহানকে সময় দেওয়া হচ্ছে 40 সেকেন্ড। রাহান এখন 40 সেকেন্ডের মধ্যে ব্যাগটা আনতে হবে। রাহান স্টার্ট, স্টার্ট।
বিসমিল্লাহ।
1 2 3 4,
ওই গাছ তো বড় কে?
এই 16, এই 17, এই 18, এই 19, এই 20, এই 21, এই 22, এই 23, এই 24।
লাভ নাই, লাভ নাই।
দাগের উপরে কিন্তু যাইতে পারে নাই। 25, 26, 27, 28, 29,
পাইতে পারবো, পাইতে পারবো, পাইতে পারবো, পাইতে পারবো। তেল বেশি, তেল বেশি।
ও যাইতে পারে নাই।
কি আর তেল বেশি?
34, 35, ফেল, হার মেনে গেছে।
আমি পারবো না। কইছিলাম আজকে গোসল করুম না।
পানিতে এখন পানিতে ফেলানো হবে যেহেতু ফেল করছে।
গোসল করুম না আমি আজকে। শীত করে গোসল করুম না।
পানিতে ফেলাই দাও।
এক,
ঠিক আছে, এই ঠিক আছে, ঠিক আছে। এই
কি কোন ধরনের ফাইলাম? আমার গেঞ্জিটা ছিল কি লিগা? এই গেঞ্জি ফাইরে লাগছে মিয়া। গেঞ্জি আমার
রাহানের গেঞ্জি কিন্তু ছিঁড়ে একাকার করে দিছে।
900 টাকা দামের গেঞ্জিটা, এটা কি ঠিক? এটা কি করছিস? ওই ধর তো, বাচ্চা হিরা লাগবো বাল। এ কোনো কথা?
রিফাত, সময় দেওয়া হচ্ছে 40 সেকেন্ড। স্টার্ট। 1 2 3 4। উঠছে।
পানিতে ফালাই না, কোনো দাগের উপরে উঠছে।
না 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 না, স্টার্ট। না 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 না, 20 সেকেন্ড, 20 সেকেন্ড হয়েছে, সময় আছে 20 সেকেন্ড। আচ্ছা রিফাত, সময় শেষ। রিফাতের সময় শেষ, বাদ লেভেল উপরে গেছে।
কিন্তু এই হইছে উপরে গেছে।
আমাদের মঞ্চে শাওনকে সময় দেওয়া হচ্ছে 40 second. Start Shaon, start start. 1 2 3 4, কি পারো না? 5 6 7 8 23, 24, 25, 26, 38, 39, 40। শাওনের সময় শেষ, সময় শেষ। শাওন করছে, শাওনকে এখন পানিতে ফেলা হবে যেহেতু ফেল করছে। ওই সাইডে বসানোর জন্য, কেদামাটিতে বসানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। ঠিক আছে না?
এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে। ঠান্ডা পানি ফাটিয়ে দিয়েছি।
তোর মাথা খারাপ, আমাদের মধ্যে সময় দেওয়া হচ্ছে 40 সেকেন্ড। স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 30 33 34 35 36 37 38 39 40।
ও যদি পারে টাইনা নামে হেলাম, ও টাইনা নামে হেলাম। সময় নাই। এই যে ভাই বাবা উঠা
টাইম শেষ। রুলকে এখন পানিতে সরে মারা হবে।
নিজের ছেলে কি করে
নিজের চাই ছয় চাই বসার জন্য প্রস্তুতি দিচ্ছে, যা বসো কেদার মধ্যে বসতে হবে, এটাই ছিল রুল। হয়েছে হয়েছে হয়েছে, কেদার মধ্যে বসেছে। কি খুশি,
ঠিক আছে, ফাটিয়ে আমি বসো।
কি ভাল লাগেনি?
আমার কষ্ট বুঝছো, আমার কষ্ট তাই আমি অল্প কিছু
আমাদের সাথে স্টার্ট। সময় কাউন্ট হচ্ছে 1 2 3 4 5 6 10।
ও বাবা, তোমার পাওয়ার গেল কই?
আর 12, একবার আরেকবার পানি চালাও। 13 14 15 16।
শাস্তি বাঁচলে আর দিম না, টাইম নাই।
ওই উত্তর উঠতে হবে, নাহলে কিন্তু তো আবার যাইবো, আমার উপরে।
উপরে উঠো।
এই 25, 26, 27, 28, 29, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40।
হ্যাঁ হ্যাঁ গেল। ওই রাখা হয়ে গেল। এটা নিচে তো জায়গা জায়গার উপরে আর উপরে রাখ। ও মাইয়া
বা ডুবলে উঠছে বা এটা হবে আমাদের সাথে। রায়হানের সময় নির্ধারণ 40 সেকেন্ড। স্টার্ট।
1 2 3 4।
এগিয়ে যাচ্ছে রায়হান, এগিয়ে যাচ্ছে, স্টার্ট।
ওই উঠে উপরে নিচে না নাকি?
এগিয়ে যাচ্ছে। এই লঙ্কা গুলো দেখ, এই লঙ্কা গুলো এসেছে। এগিয়ে যাচ্ছে রায়হান, এগিয়ে যাচ্ছে। এই পেয়ে গেছে, এই পেয়ে গেছে, এই পেয়ে গেছে, এই এই পেয়ে গেছে,
5 লাখ টাকা দিচ্ছি, 5 লাখ টাকা দিচ্ছি, 5 লাখ টাকা দিচ্ছি, 5 লাখ।
পেয়ে গেছে। কি পাইছে?
আমার
দেখ দেখ দেখ,
আমি দিচ্ছি, আমি দিতে আমি দিতে।
রায়হান, এটা রায়হান দিচ্ছে।
এটা কি? এটা কি?
এটা কি? রায়হান
এটা গেঞ্জি ছিল,
গেঞ্জি গেঞ্জি ছিঁড়ছে, তুমি তো টপ পাইছো, মেয়েদের পোশাক পাইছো, আবার কি?
এটা ফিরবে ফিরবো পাইছে না, এটা এটা খুল, এটা খুল।
পরে পরে লাও, সুন্দর মতো পরে লাও। বলা হয়েছিল যে গ্লাস হিসেবে গ্লাসটা কিন্তু ঠিক থাকবো।
হ্যাঁ
এই যে এটা তো ভালো একটা। তোমার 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 কাপড় কি ছিঁড়ে আছে না?
মাথা ঢুকা।
এই যে কাপড় কি পায় খুশি না নাকি?
খারান খারান খারান।
হ্যাঁ খুশি না?
আমি খুশি, আমি খুশি, পাই না, আমি বহুত খুশি, আমি পাই নাই, বহুত খুশি। লা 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 লা।
যদি দাও। এই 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 বিজয় বিজয় যে কইছো এটা একটু উপরে দাও, একটা লাভ দিয়ে দাও, একটা লাভ দে। এই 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 যে ঠিক আছে, ঠিক আছে,
সমস্যা নাই, এটা বিশু আমি বাজার দে।
অসুবিধা কি? পুরস্কার পুরস্কার তোমার জামা ছিঁড়ছে, এটা পুরস্কার হয়েছে, ব্যাস চালাও না।
ভাই 5 লাখ টাকা বুঝছিলাম, কোনো কথা তোমাকে খুব হট লাগে।
5 লাখ টাকা দিচ্ছে।
একবার দিলেন মিক্সি, আরেকবার দিলেন এটার নাম কি? তোমাকে খুব হট লাগে।
এটা তো কি জানি পরাগ রাইট।
এটা ফরাক না মিয়া, এটা হলো আগের দিনের রাজা রাজা ফিরতো সে কি জানি কয়।
এই ঠিক আছে, এই রাজা রাজারি রাজার মুকুট।
হ্যাঁ রাজারি
যাই হোক, অবশেষে রায়হান কিন্তু জিতে গেছে। এটা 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 ফরাক বলা যাবে না, এটা রাজাদের পোশাক।
এটা আশা করি না আমি।
আর কি নবাব সিরাজউদ্দৌলা পড়ছে, এটা সিরাজউদ্দৌলার পোশাক।
আমি তো কই এটা রাজা। আর গাড়ি বোকা এই ওই তার বংশধর
সিরাজউদ্দৌলার বংশধর সিরাজউদ্দৌলা কিন্তু দিচ্ছে। মুকুটটা পরে ফেলো।
তালে তালে তালে।
এই, তোরা দুটো তালি, তোরা দুটো তালি। সবাই আল্লাহ হাফেজ, bye bye, see you again. আবার কোন এক নতুন ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, bye bye, tata, see you.
আব্বা।